আমেদাবাদে ভয়াবহ মর্মান্তিক বিমান দুর্ঘটনায় কংগ্রেস পরিবার হতবাক, মর্মাহত, শোকস্তব্ধ। নিহতদের আত্মার চিরশান্তি কামনা নিয়ে উত্তর দিনাজপুর জেলার hemtabad ব্লকের পুরনো বাসস্ট্যান্ডে অবস্থিত কংগ্রেস কার্যালয় থেকে হাতে মোমবাতি, মৌন মিছিল নিয়ে হেমতাবাদের শহর এরিয়া পরিক্রমা করে নেতাজি মূর্তি পাদদেশে sokpalan ও আমেদাবাদ বিমান দুর্ঘটনায় মৃত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানায় hemtabad ব্লক congress কমিটি।
আজকে আপনারা
আমরা আজকে সমগ্র পশ্চিমবঙ্গেই আমাদের প্রদেশ কংগ্রেসের নির্দেশে আমরা গতকাল যেটা মর্মান্তিক, যেটা ভারতবর্ষের প্রথম এত বড় বিমান দুর্ঘটনা ঘটেছে আমেদাবাদে, যেখানে নিহত হয়েছে একজন যাত্রী মাত্র বেঁচেছে, তো সেই নিয়ে আমরা এই পরিবারের প্রতি এবং সমবেদনা জানাচ্ছি, তাদের আত্মার শান্তি কামনা করে আমরা একটা মোমবাতি mono michil করলাম। এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনা মানুষের মনে একটা কৌতূহল থেকে গেছে। আমরা চাইব কেন্দ্র সরকার দ্রুত যেন এর নেপথ্যে কী ঘটনা, কী কারণে বিপত্তি ঘটেছে এটা যেন প্রকাশ্যে নিয়ে আসে, এটাও আমাদের একটা দাবি আছে। আর আমরা আজকে তাদের পরিবার পরিজন, শোকাহত পরিবারের পাশে জাতীয় কংগ্রেস রয়েছে, অল ইন্ডিয়া কংগ্রেস, আমরাও পশ্চিমবাংলা প্রদেশ কংগ্রেসের নির্দেশে আজকে এই প্রোগ্রাম পালন করলাম আমাদের hemtabad ব্লক congress.
হেমতাবাদে কি কি করলেন আপনারা? কোথায় কোথায় মিছিল করেছেন আপনারা?
Hemtabad আমরা আমাদের দলীয় কার্যালয় থেকে নতুন বাসস্ট্যান্ড হয়ে আমরা গৌরাঙ্গ স্মৃতিসংঘ হয়ে আমরা এই নেতাজি মূর্তির পাদদেশে আমাদের মিছিল আমরা সমাপ্ত করলাম, mono michil, mombati michil. আমরা এই পরিবারের যারা হত যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি এবং পরিবারকে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি।
কারা কারা উপস্থিত হয়েছেন আপনারা?
আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে hemtabad ব্লক কংগ্রেসের সভানেত্রী পিঙ্কি মদক, রয়েছেন আমাদের প্রদেশ যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক মামুন রেজা, আমি রয়েছি hemtabad ব্লক কংগ্রেসের কার্যকরী সভাপতি, রয়েছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য, আমাদের জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব বেলাল সর্দার, রয়েছেন আলাউদ্দিন এবং মহিলা জেলার নেত্রী, তারপরে আমাদের দলের আমাদের সবচেয়ে গর্ব, আমাদের সবচেয়ে যিনি আমাদেরকে পাশে থাকে, আমাদেরকে অনুপ্রেরণা এখন দেন আমাদের সুজিত সিংহ, অঞ্চল প্রেসিডেন্ট, বাঙালবাড়ি পাঁচ নম্বর অঞ্চল সভাপতি রামদা রয়েছেন আমাদের জেলা নেতৃত্ব, রয়েছেন আমাদের ব্লকের লড়াকু নেতা করিম করিম রয়েছে, আমাদের দুই নম্বর অঞ্চলের প্রাক্তন প্রধান সাদ্দাম এবং ব্লক কংগ্রেসের কমিটির নেতৃত্বে রয়েছেন হামিদুদ্দা রয়েছেন, ফরিদ রয়েছেন যুবর আমাদের নেতৃত্ব, এবং মহিলা আছে, বিভিন্নজন এসছে। আমরা এই আজকের এই কর্মসূচিতে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং আমরা চাই এই সব ঘটনায় আমাদের হেমতাবাদের আপামর জনসাধারণ, যারা দোকানদার থেকে শুরু করে সবাই আমরা শোকাহত, সবাই আমাদেরকে আশীর্বাদ জানাচ্ছে এবং আমাদেরকে তারা ধন্যবাদ জ্ঞাপন করছে যে না, এইরকম একটা ঈদ প্রয়োজন, যেটা ভারতবর্ষের সব সর্ববৃহৎ বিমান দুর্ঘটনা, যেটা ভারতবর্ষের নজির সৃষ্টি হয়েছে। আমরা এই ব্যাপার নিয়ে সবাই মর্মাহত, শোকাহত। আমাদের কংগ্রেস পরিবার, অল ইন্ডিয়া কংগ্রেস পরিবার শোকাহত। আমরা শোক জ্ঞাপন করছি।
উপস্থিত হয়েছিলেন Hemtabad ব্লক কংগ্রেসের কার্যকারী সভাপতি তাজিমুদ্দিন তালুকদার, ব্লক মহিলা কংগ্রেসের সভাপতি পিঙ্কি মোদক, রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক মামুন রোজা সহ অন্যান্যরা।